ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা সুকুমার রায়ের লেখা একটি মজার গল্পের সঙ্গে থাকব। গল্পের নাম আজব সাজা। পণ্ডিত মশাই, ভোলা আমায় ব্যাঙ যাচ্ছে। না পণ্ডিত মশাই, আমি কান চুলকাচ্ছিলাম, তাই মুখ বাঁকা দেখাচ্ছিল। পণ্ডিত মশাই চোখ না খুলেই অত্যন্ত নিশ্চিন্তভাবে বললেন, আহ, কেবল বাঁদরামি, দাঁড়িয়ে থাক। আধ মিনিট পর্যন্ত সব চুপচাপ। আবার শোনা গেল, দাঁড়াচ্ছিস না যে? আমি দাঁড়াবো কেন? তোকেই তো দাঁড়াতে হবে। যা, আমায় বলেছে না আর কিছু, গণেশাকে জিজ্ঞেস কর। কে রে গণেশা, ওকে দাঁড়াতে বলেছে না? গণেশের বুদ্ধি কিছুটা মোটা, সে আস্তে আস্তে উঠে গিয়ে পণ্ডিত মশাইকে ডাকতে লাগলো, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই বিরক্ত হয়ে বললেন, কি বলছিস বল না? গণেশচন্দ্র অত্যন্ত ব্যাকুলভাবে জিজ্ঞাসা করল, কাকে দাঁড়াতে বলেছেন পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই কটমটে চোখ মেলে সাংঘাতিক ধমক দিয়ে বললেন, তোকে বলেছি দাঁড়া। বলেই আবার চোখ বুজলেন। গণেশচন্দ্র দাঁড়িয়ে রইল। আবার মিনিট খানেক সব চুপচাপ। হঠাৎ ভোলা বলল, ওকে এক পায়ে দাঁড়াতে বলেছিল না রে ভাই? গণেশ বলল, কখনো না, খালি দাঁড়াতে বলেছে। বিশু বলল, এক আঙুল তুলে দেখিয়েছিল, তার মানে এক পায়ে দাঁড়া। পণ্ডিত মশাই যে ধমক দেবার সময় তর্জনী তুলেছিলেন, এই কথা গণেশ অস্বীকার করতে পারল না। বিশু আর ভোলা জেদ করতে লাগলো, শিগগির এক পায়ে দাঁড়া বলছি, তা না হলে এক্ষুনি বলে দিচ্ছি। গণেশ বেচারা ভয়ে ভয়ে তাড়াতাড়ি এক পা তুলে দাঁড়িয়ে রইল। অমনি ভোলা আর বিশুর মধ্যে তুমুল তর্ক বেঁধে গেল। এ বলে ডান পায়ে দাঁড়ানো উচিত, ও বলে না, আগে বাঁ পা। গণেশ বেচারার মহা মুশকিল। সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করতে গেল, পণ্ডিত মশাই কোন পা? পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখে অবাক হয়ে নাক ডাকছিলেন। গণেশের ডাকে হঠাৎ তন্দ্রা ছুটে যাওয়ায় তিনি সাংঘাতিক রকম বিষম খেয়ে ফেললেন। গণেশ বেচারা তার প্রশ্নের এরকম জবাব একেবারে কল্পনা করেনি। সে ভয় পেয়ে বলল, হই যা, কি হবে? ভোলা বলল, দৌড়ে জল নিয়ে আয়। বিশু বলল, শিগগির মাথায় জল দে। গণেশ এক দৌড়ে কোথা থেকে একটা কুঁজো এনে ঢক ঢক করে পণ্ডিত মশাইয়ের টাকের ওপর জল ঢেলে দিল। পণ্ডিত মশাইয়ের বিষম খাওয়া খুব চটপট থেমে গেল, কিন্তু তার মুখ দেখে গণেশের হাতে জলের কুঁজো ঠক ঠক করে কাঁপতে লাগলো।
ভয়ে সকলেই খুব গম্ভীর হয়ে গেল। খালি শ্যামলাল বেচারার মুখটাই কেমন যেন আহ্লাদি গোছের হাসি হাসি মতো, সে কিছুতেই গম্ভীর হতে পারল না। পণ্ডিত মশাইয়ের রাগ হঠাৎ তার উপরে ঠিকরে পড়ল। তিনি বাঘের মতো গুমগুমে গলায় বললেন, উঠে আয়। শ্যামলাল ভয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, আমি কি করলাম? গনসা জল ঢাললো, তা আমার দোষ কি? পণ্ডিত মশাই মানুষ ভালো। তিনি শ্যামলালকে ছেড়ে গনসার দিকে তাকিয়ে দেখেন তার হাতে তখনও জলের কুঁজো। গণেশ কোনো প্রশ্নের অপেক্ষা না করে বলে ফেলল, ভোলা আমাকে বলেছিল। ভোলা বলল, আমি তো খালি জল আনতে বলেছিলাম। বিশু বলেছিল মাথায় ঢেলে দে। বিশু বলল, আমি কি পণ্ডিত মশাইয়ের মাথায় দিতে বলেছি? ওর নিজের মাথায় দেওয়া উচিত ছিল, তাহলে বুদ্ধিটা ঠান্ডা হতো। পণ্ডিত মশাই খানিকক্ষণ কটমট করে সকলের দিকে তাকিয়ে তারপর বললেন, যা, তোরা ছেলে মানুষ, তাই কিছু বললাম না। খবরদার আর অমন করিস নে। সকলে হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু পণ্ডিত মশাই কেন যে হঠাৎ নরম হয়ে গেলেন কেউ তা বুঝল না। পণ্ডিত মশাইয়ের হঠাৎ যে তার নিজের ছেলেবেলার কোনো দুষ্টুমির কথা মনে পড়ে গেল তা কেবল তিনিই জানেন।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।